এমন নবী আমার আল্লাহ বলেন আমি আল্লাহ হলাম রব্বুল আলমিন আর আমার নবীরে বানায় দিলাম রহমাতুল্লিল আলমিন আজানে একামতে সব জায়গায় যেখানে আল্লাহর নাম ওই জায়গাতেই মনোযোগ দিয়ে তাকে দেখবেন আমার নবীর নাম সুহানো লা মে নামা মে অজমে তক বীর মে নামা জু মে অজমে না মে এলাহ মিলানা মে মোহাম্ম মিলা ফরমাত হে আদম কো মুজে খুলদ দরি মে লিখা হুয়া তো বাফ নামে মুহাম্মদ হে মে মে মাহবুব ইয়া মতলব কো ইশারা হে মে মে মাহবুব ইয়া মতলব কো ইশারা ফের কেউ না হো মাহবুব খোদা নামে মুহাম্মদ ফির কেউ না হ মহবুব খুদা নামে মহম্ম